আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, সাহাবী, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ একজন মানুষকে সামনে দাঁড় করাবে, যেই মানুষটার 99টা পাপ, কয়টা পাপ? 99টা পাপের খাতা তার সামনে আসবে। এই প্রত্যেকটা খাতার পেজ হবে তার দৃষ্টির সীমা পর্যন্ত এত লম্বা, এত লম্বা। এই লোকটাকে যখন তার ফয়সালা হয়ে যাবে, আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দা, তোমার এই যে আমলনামার মধ্যে 99টা আমলনামা, প্রত্যেকটাই পাপ আর গুনাহ, জেনা, ব্যভিচার, মদ, গাঁজা, জুয়া, গাঞ্জা যা আছে সব খাইছো, সব ফেরেশতা লেখছে, এই লেখাটাও ঠিক না ব্যাঠিক? আল্লাহ প্রশ্ন করবে, বান্দা, এটা যে আমার ফেরেশতা লিখেছে এটা ঠিক না ব্যাঠিক? বান্দা ডাক দিয়ে বলবে, মালিক, ওগো মালিক, আপনার ফেরেশতা যা লিখেছে সব ঠিক, সব ঠিক, এর মধ্যে কোনো ভুল নাই, কোনো মিথ্যা নাই। ওগো আল্লাহ, সব ঠিক আছে, কোনো অসুবিধা নাই। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, আর কি বাঁচার সুরত আছে? বলে না। বান্দা বলতেছে, মালিক গো, আর তো বাঁচার কোনো সুরত নাই, বাঁচার সুরত নাই, আমার সোজাসুজি জাহান্নামে যাইতে হবে। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে, আমি আল্লাহর কাছে একটা কাগজের টুকরা আছে, এই কাগজের টুকরাটা অনেক দামি রে বান্দা, টেনশন করিও না। বান্দা ডাক দিয়ে বলে, মালিক, এই 99টা পাপের মোকাবেলায় ছোট্ট একটা কাগজ কি দাম হতে পারে, কি দাম হতে পারে? আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, ওই ছোট্ট কাগজটার মধ্যে কি আছে জানো নি? ওই ছোট্ট কাগজটার মধ্যে লেখা আছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
যেই বান্দাটা জাহান্নামে যাওয়ার উপক্রম, যেই বান্দা জাহান্নামের জন্য রওনা দিয়েছে, ওই বান্দা ডাক দিয়ে আল্লাহ,
ওই কাগজটা যখন এক পাল্লায় রাখছে আর 99টা পাপের খাতাটা এক পাল্লায় রাখছে, তাকায় দেখতেছে আমার আল্লাহ কি কুদরত, কি কুদরত।